তো অবশেষে চলে এলাম বাগুইআটি মেলায়। ভিড়, লাইট আর অনেক আড্ডা। আজকে সন্ধ্যাটা জাস্ট জমে গেল। আমি, বোন আর সাথে ছিল রূপম। আমরা আজকে কি কি কাণ্ড করলাম জানতে হলে দেখতে হবে ভিডিওটা শেষ পর্যন্ত।
সাড়ে এগারোটা বাজে আর এখন করছি আমরা ব্রেকফাস্ট, তাই তো?
হ্যাঁ, কারণ আজকে সকালবেলা রূপমের প্রচণ্ড কাজ ছিল, ঘুম থেকে উঠে আবার সেই আগের দিনের মতো চলে যেতে হয়েছিল। এই জাস্ট ফিরলো, আর আমি তো ওকে ছাড়া খাবো না, তো না খেয়ে বসেছিলাম। এখন জাস্ট একটু দুধ চা খাচ্ছি, একটু ডিম টোস্ট। দেখো বাড়িতে কে এসে,
আবার তুফান।
অনেক দিন পরে এসছে, কারণ ওর ক্লাস বন্ধ ছিল। এখন ভাত খেয়ে নিচ্ছে ঝপঝপ, কারণ অনেক লেট করে ফেলেছে। কিন্তু আজকে তুফানের বেশি কীর্তি কারখানা দেখতে দেখাতে পারবো না, কারণ তুফান আজকে বাড়ি যাবে, আবার যেদিন আসবে সেদিন দেখানো যাবে।
ওর ক্লাসে থাকবো এতক্ষণ।
হ্যাঁ, এখন ওর ক্লাস আছে, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, তারপরে ওর বাড়ি যাওয়া আছে। অন্যদিন দেখাবো, আজকে শুধু এইটুকানি দেখে নাও।
ঠিক আছে, রাখ।
চলে যাচ্ছে আমাদের তুফান ক্লাস করতে। আমার ভিডিওয় তো সেরকম ইন্টারেস্টিং নেই। যদি ইন্টারেস্টিং মেকআপ ভিডিও বা অন্য ভিডিও দেখতে চাও তাহলে আমাদের তুফানের চ্যানেল দেখো। তুফান, তোমার চ্যানেলের নাম কি?
Glow with Tisha, glow glow.
Yes, okay, tata. যা বলেছিল বাড়ি যাবে না, তারপরে না বলেছিল বাড়ি যাবে, তারপরে আর বাড়ি যায়নি, এখানেই থেকে গেছে। এখন বসে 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 বেডের উপরে বসে মোমো খাচ্ছে। কারণ
কেন যায়নি?
কেন যায়নি তো কি জানি, কেন যায়নি, কেন যাসনি বাড়ি?
কাশি।
হ্যাঁ, অনেক কাশি হচ্ছে, এত ঠান্ডায় আর বাড়ি যাওয়া যাবে না, অনেক বেশি কাশি হচ্ছে, তাই জন্য এখন একটু মোমো আর একটু স্যুপ খাচ্ছে। আর আজকে তো আমার বেস্ট ডে গেছে, এত সুন্দর বেস্ট ডে গেছে যে তোমাদের দেখানোরও কিছু নেই আর আমার কিছু বলারও নেই। Okay bye.
নিয়েছি।
কি বলবো
তো কে বলবে?
আমি সত্যিই কোনো কিছু বলবো না, তোমার ভিডিওটাতে চলুক আর না চলুক।
কেন?
আমি আমার মুখ দিয়ে কথা না বেরোলে যখন কোনো কিছুই চলে না তখন থাক, বন্ধ থাক।
তো সারাদিন তো আজকে তেমন কিছু, আমি অনেক ব্যস্ত ছিলাম, সেই কারণে তেমন কিছু করাই হয়নি। তো সেই জন্য মুন্নি তো ভীষণ রেগে রেগেই আছে। এখন বাড়ির ধারে আরেকটা মেলা হচ্ছিল, তাই ঘুরতে নিয়ে যাচ্ছি, দেখা যাক, তুফানও আছে, যাই আস্তে আস্তে। ও আজকে কিছু বলবে
তুফানের আজকে হাওয়া হাওয়া বুঝতে পারে।
মানে একজন কিছু বলবে না বলেছিল মেলা, মানে কোনো কথাই বলবে না বলছিল, তারপরেও বলে যাচ্ছে।
তো আমরা মেলার দিকে হাঁটছিলাম আর সামনে দেখো এরকমভাবে একটু লাইটিংও করে রেখে দিয়েছিল, কিন্তু মেলা শুরু হওয়ার আগে দেখি রাস্তায় এত দোকান বসে আছে। আর তারপরে এই এন্ট্রি গেটেও চলে আসলাম। তোমরাও একটু মেলাটা দেখো।
তো তারপর মেলায় ঢুকে আমরা এটা ওটা দেখছিলাম। তারপরে মনে হলো একটু ফোনের কভার কিনতে হবে, সামনে দোকান ছিল।
ফোনের কভার কিনেছি অনেকদিন ধরে, ফোনটা আমাদের নর্মাল ছিল, তো এখন কভার কিনেছি। বল কি বলছিলি?
কি?
কি বলছিলি বল?
ও বার্গারিং ভাইয়া করতেই পারে না, এরকম তো বার্গারিং হবে যে ও বলবে না, ভাইয়া বলবে হ্যাঁ, ভাইয়া বলবে আমারও থাক তোমারও থাক, এরকম এরকমই তো বার্গারিং করো।
তাহলে আমরা ফোনের কভার কিনেছি, লস হয়ে গেছে, দেড়শো টাকা দিয়ে কভার কিনেছি।
হ্যাঁ, আমি করবো এবার থেকে বার্গারিং, আমি ভালো পারি করতে।
ঠিক আছে।
তো তারপরে তিশা বলল যে ও একটু সুইট কর্ন খাবে, তো আমরা এখান থেকে বাটার সুইট কর্ন একটা অর্ডার দিলাম, কিন্তু খেয়ে দেখছি কি বাজে, পুরো স্ক্যাম করে দিল আমাদের সাথে, ইস।
দেখো, যার যেখানে পছন্দ সে সেখানে দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে গেছে।
তারপর আমাদের যা কাজ, আমরা বিভিন্ন দোকানে গিয়ে দেখছিলাম কি কেনা যায়। সত্যি বলতে এত পরিমাণ মেলাতে ঘোরা হয়, এত টুকটাক জিনিস কেনা হয় যে এখানে এসে কিচ্ছু কেনার ছিল না, মানে কি কিনবো, সবই যেন মনে হচ্ছে যে এটা আছে ওটা আছে, সেরকম কিছুই আমরা কিনিনি। তো তারপর আমরা ঘুরে ঘুরে এই খেলার এখানে আসলাম, আমি আর তিশা একটু খেলছিলাম। যাই হোক, আমার তো কপালটাই খারাপ, আর তিশা বেশ ভালোই খেলছিল। তারপর ও খেলায় কি জিতেছে দেখো। তারপর আমি রূপমকে বলছিলাম কিছু কিনে না দাও, রুমাল দাও, রুমাল কিনে দিয়েছে। তারপর এটা আমি ওকে দেখাচ্ছিলাম যে এটা আমাকে কিনে দাও, কিন্তু যা দাম বলছিল। তারপরে আমরা মেলা ঘুরে আবার বাড়ির পথে রওনা দিলাম।
তো ওই যে তুফান থাকবে না বলেছিল, কিন্তু তুফানের হাওয়া ফুস হয়ে গেছে বলে দেখছি। যাক, আজকে আমরা খাচ্ছি হচ্ছে ডিম, ডিম আর রুটি, আর দেখছি হ্যারি পটার, আর আমাদের সাথে আছে হচ্ছে তুফান। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ tata, take care, good night, bye. আমার মুড আজকে বড্ড খারাপ।